আচ্ছা, বিয়ে না করলে কি ক্ষতি হয়? আমার মনে হয় না যে আগে কেউ এরকম আলোচনা বা এরকম বিষয় ভেবে দেখেছেন। আজকাল একটা ট্রেন্ড হয়েছে যে সবাই পড়াশোনা শিখছে, চাকরি বাকরি করছে, কিন্তু বিয়ের প্রতি অনীহা এক শ্রেণীর ছেলে মেয়েদের খুব অনীহা হয়েছে। বেশ আছি, এই তো বেশ আছি, উপার্জন করছি, নিজের মতো লাইফ লিড করছি, বিয়ে মানে অনেক নিয়ম শৃঙ্খলা, কি দরকার বিয়ে থাওয়া করে। তাই ইতিমধ্যে আমার কাছে অনেক এরকম ফোন এসছে, অনেক বাবা মা দুশ্চিন্তা করছেন সন্তানের বিয়ের জন্য। সত্যি কি বিয়ে করার দরকার, নাকি জীবনটা কোনোভাবে কাটিয়ে দিলেই হবে? শাস্ত্রে বলা আছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, অর্থাৎ সন্তানকে পৃথিবীতে নিয়ে আসার জন্য বিয়ে। দেখুন, আজকের যে সময়, এখানে দাঁড়িয়ে শুধুমাত্র সন্তান উৎপাদন নয়, বিয়ের অনেকগুলো মৌলিক জায়গা রয়েছে। আমাদের যে ষোলোটা সংস্কার আছে, সেই ষোলোটা সংস্কারের অন্যতম একটা সংস্কার হচ্ছে বিয়ে। তা আপনি বিয়ে করবেন কেন? বিয়ে করে আপনার কি লাভ আছে? বিয়ে মানে শুধুমাত্র বৈধ লাইসেন্স নারী শরীর ভোগ করার ছেলেদের কাছে, এটা ব্যাপার নয়। আর স্ত্রী তার একটা নতুন সংসারে যাবে, স্বামীকে কেন্দ্র করে সে অসহায়, স্বামীকে জীবনের অবলম্বন পাবে, ব্যাপারগুলো মোটেও এরকম নয়। আসলে আমাদের জীবনের কিছু আলটিমেট উদ্দেশ্য আছে, এবং এই সংস্কারগুলো যারা বানিয়েছিলেন তারা কিন্তু কিছু নিয়ম, কিছু ভাবনা চিন্তা রেখেছিলেন। বিশেষ করে একটা সময়ের পর আমরা একা হতে থাকি। ছোটবেলায় আমার ভাই বোন ছিল, আমাদের বন্ধু ছিল, ছোটবেলায় ডাঙ্গুলি খেলেছি, ছোটবেলায় কত খেলাধুলা করেছি বলুন। যখন যত বড় হতে শুরু করবেন মানুষ তত একা হতে শুরু করে, মাথার উপর ছাতা হয়ে বাবা মা থাকে। তা যখন প্রাইমারি স্কুল থেকে আমরা হাই স্কুলে যখন উঠেছি, বন্ধু ছিল। হাই স্কুল পেরিয়ে যখন কলেজে উঠলাম, সেই স্কুলের বন্ধুরা ছত্রাকারে ছড়িয়ে গেছিল। কলেজে দু একটা বন্ধু হয়েছিল, হয়তো কারো কারো একটা প্রেমও এসেছিল। তারপর যখন কর্মজগতে আমরা প্রবেশ করি, তখন কিন্তু কেউ আর বন্ধু নয়। আস্তে আস্তে পরিস্থিতি, আস্তে আস্তে পরিবেশ সমস্তটা বদলাতে শুরু করে, এবং বিশেষ করে আমরা একটা সময়ের পর, বিশেষ করে চল্লিশ বছর বয়সের পর বন্ধু কমে যায়। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি। চল্লিশ বছর বয়স যেই হয়ে যাবে, দেখবেন আপনার বন্ধু কমেছে। আপনার বয়সটা আরো বেড়ে পঁয়তাল্লিশ বা পঞ্চাশে গিয়ে যদি ওঠে, দেখবেন আরো বন্ধু কমে গেছে, আপনি একা হয়ে পড়েছেন। এবং আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে পাশে সাহচর্য কাটানোর জন্য একটা মানুষের অবশ্যই দরকার হয়, যার সঙ্গে মনের দুটো কথা শেয়ার করা যাবে। আমরা একাকিত্বের কথা বলি, একাকিত্ব আমাদের ডিপ্রেশন আনে। এবং স্ত্রীকে যৌবনে যতটা না বেশি দরকার, পৌরত্বে বার্ধক্যে স্ত্রীকে বেশি করে দরকার, বা স্বামীকে বেশি করে দরকার, জীবন সঙ্গিনীকে বেশি করে দরকার জীবনের শেষ অংশটুকুতে। ওই জন্য স্বামী কতটা ভালোবাসে, স্ত্রী কতটা ভালোবাসে জানা যায় এই জীবনের শেষ লগ্নে। আমি দেখেছি যে বৃদ্ধা ঠাকুমা, তিনি হাসপাতালে ভর্তি, স্যালাইন চলছে, আর পাশে চেয়ার নিয়ে ঠায় বসে আছেন সেই দাদু ঠাকুমার জন্য। কি ভালোবাসা, কি প্রেম বলুন তো।
আবার এই ঘটনা আপনারা নিউজ পেপারে পড়েছেন, স্বামী মারা গিয়েছেন বৃদ্ধ পঁচাশি বছর বয়সে, স্বামী মারা যাওয়ার দু ঘন্টার মধ্যে স্ত্রী মারা গেলেন। ভালোবাসা, অমর প্রেম, এই বার্ধক্যের সময়টা, এই যে এইখানে আমাদের এই জন্য কিন্তু অবশ্যই বিবাহ একটা পবিত্রতম বন্ধন, এইটার আজকের যুগে দরকার আছে। এই যে লিভ ইন লিভ টুগেদার আজকে যেগুলো চলছে, বিবাহ বহির্ভূতভাবে নিজেরা একসঙ্গে থাকো, আনন্দ করো, মজ করো, মস্তি করো, কিন্তু এটার মধ্যে কোনো সেই পবিত্রতা নেই, একে অপরের প্রতি রেসপেক্ট, ভালোবাসা নেই। এই জন্যই শাস্ত্রকারেরা আমাদের বিয়েটাকে একটা পবিত্র বন্ধন হিসেবে দেখেছেন। এই জন্যই বিয়ের দরকার। কেউ কখনো ভেবে দেখেছেন কি বিয়ের প্রতিটা রিচুয়ালের মধ্যে পবিত্রতা আছে? বিয়েতে ওই যে সাত পাক অগ্নিকে সাক্ষী করা হয়, অর্থাৎ সত্য, সাত জন্ম তোমার সঙ্গে আমার বন্ধন থাকুক, সাতটি পাকে সাতটি কথা শপথ নেওয়া হয়, দুজন দুজনের পরিবারের প্রতি নানা রকম প্রতিজ্ঞা করে, সপ্তপদী গমন করানো হয় এবং সপ্ত ঋষিকে সাক্ষী রেখে এই বিয়েটি হয়। এইগুলো প্রত্যেকটা কিন্তু বিয়ের মানে না বুঝে বিয়ে করার জন্যই আজকে ডিভোর্স, আজকে সম্পর্কগুলো প্রেম ভালোবাসা কিচ্ছু নেই, শুধু বাণিজ্যিকতা, শুধু বাণিজ্যিকতায় বিয়ে হচ্ছে, যার পরিণামে এক হয় গার্হস্থ্য অশান্তি, স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, আর নইলে ঝুট ঝামেলা অশান্তি, ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই বিয়ের মানে বুঝে আমার মনে হয় বিয়ের দিকে এগোলে অনেক ভালো থাকা যাবে। তো যাই হোক, একটা অন্যরকম বিষয়, কেমন লাগলো আপনাদের জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। আজকে এখানে শেষ করছি, অনেক অনেক ভালো থাকুন।